প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলের দুর্নীতির অভিযোগ, পার্শ্ব শিক্ষকের বিরুদ্ধে স্কুলে না এসে বছরের পর বছর মাইনে নেওয়ার অভিযোগ। চাঞ্চল্য অশোকনগরে। বিদ্যালয়ে বেশি ছাত্রের উপস্থিতি দেখে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
রোজ রোজ তো অফিসিয়ালি উনি পাঁচশো পঁয়ত্রিশ জন দেখাচ্ছেন, পাঁচশো পঁয়ত্রিশ জন খায় মোটামুটি ওই দুশো প্লাস মাইনাস।
খবর পেয়ে ঘটনায় নড়ে চড়ে বসল জেলা স্কুল পরিদর্শক ও জেলা শাসকের দপ্তর। ঘটনাটি ঘটেছে অশোকনগরের এই যে কলোনির দেশবন্ধু প্রাথমিক জিএসএফপি স্কুলে। অভিযোগ, স্কুলে দুশো আড়াইশো ছাত্রের উপস্থিতি প্রতিনিয়ত থাকলেও খাতায় কলমে এটা পাঁচশোর ওপরে দেখানো হয়, আর তাদের নামে বরাদ্দ মিড ডে মিলের টাকা আত্মসাৎ করেন স্কুলেরই প্রধান শিক্ষক হিমাংশু বিশ্বাস। স্কুলের সহ শিক্ষক এবং অভিভাবকদের মারফত সেই খবর পাওয়ার পর চলতি সপ্তাহে অন্তত তিনবার মিড ডে মিল সংক্রান্ত বিষয়ের খোঁজ খবর নিতে বিদ্যালয়ে আসেন স্কুলের শিক্ষা দপ্তরের লোকজন। শুক্রবারও শিক্ষকদের নিয়ে বৈঠক করেছেন বাণীপুর চক্রের এসআই সহ তিন সদস্যের দল। পাশাপাশি একই বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা নন্দিতা বিশ্বাসের নামেও চাঞ্চল্যকর অভিযোগ করলেন একাধিক অভিভাবক, স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বিদ্যালয়ে ক্লাস করাতে না এসেও বছরের পর বছর মাইনে নিচ্ছেন তিনি। মাঝে মধ্যে উপস্থিতি খাতা নিয়ে বাড়িতে চলে যান বলেও অভিযোগ উঠেছে।
শিক্ষক যেটা টিচাররা বলছে যে বিগত দশ দশ বছর আট দশ বছর ধরে নাকি উনি স্কুলে আসেন না, অথচ অ্যাটেন্ডেন্স খাতা অ্যাটেন্ড হয়ে যাচ্ছে এবং ঘরে বসে মায়না পাচ্ছেন। সেটা একমাত্র টিচাররাই জানে কিভাবে এই অ্যাটেন্ডেন্স খাতা সে অ্যাটেন্ড করছে এবং মায়না তুলছে।
যদি ওই যে ইন্সপেকশানে আসে তখন আসতে দেখেছি, ওই কালকে যেমন এসেছিলো, কিন্তু সেটা তো নেয়। অ্যাটেন্ডেন্স খাতা ওর বাড়িতেই, বাড়িতে নিয়ে গেছে। আমি হেড স্যারকে দু তিনবার জিজ্ঞেস করেছিলাম যে খাতা এরকম ওর অ্যাটেন্ডেন্স কি, তখন হচ্ছে ওদের একটা কি না কি আলাদা রুলস আছে, তো সেই জন্যে আর কি সেটা উনিই বলতে পারবে, হেড স্যারই বলতে পারবে সবটা।
এই বিষয়ে নন্দিতা অবশ্য জানিয়েছেন তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করা হচ্ছে।
আহ, স্কুলে যান না, আপনার অ্যাটেন্ডেন্স খাতায় কোনো নামই নেই, সেই অর্থে আহ, কি বলবেন এটা?
না, এটা তো দেখুন, যারা বলেছে একটা ভুল ব্যাখ্যা দিয়েছে। সেটা হচ্ছে যারা স্কুলে পার্মানেন্ট টিচার আছে তাদের সাথে আমার অ্যাটেন্ডেন্সটা হয় না, একটা আলাদা খাতা মেনটেন করে আমাকে অ্যাটেন্ডেন্স করতে হয়। তো আমার যে আলাদা খাতাটা সেটাই আমি সই করি, অ্যাটেন্ডেন্স করি। এবং আমার এই প্যারা টিচারের জন্য আমাকে হাবড়া, যেহেতু আমি বাণীপুর সার্কেলের, হাবড়া তেইশ নম্বর ওয়ার্ডে আমার চাইল্ড রেজিস্টারের কাজ পড়ে, সেই চাইল্ড রেজিস্টারের কাজটা আমাকে করতে হয়। এবং মূলত আমাদের কাজটা হচ্ছে স্কুলের যারা স্কুল ছুট বাচ্চা, যে বাচ্চাগুলোর বয়স হয়ে যাচ্ছে তারা স্কুলে আসছে না, কেন স্কুলে আসছে না, এই বাচ্চাগুলোকেও কালেক্ট করা আমার কাজ। সাথে আমাদের চার দিন স্কুল যেতে হবে এবং তার চার দিন ছাড়াও আমি যখন বেরোই না বাইরে ভিজিটে, তখনও আমি স্কুলে যাই, স্কুল করি। এবং বিগত দিনে যখন প্রথম আমি জয়েন করি দু হাজার সাত সালে, তো দু হাজার দশে আমার আমি প্রেগনেন্ট ছিলাম, আমার সন্তান হয়, সেই সময়ও আমি ন মাস অবধি স্কুল করেছি এবং সকাল সাড়ে দশটায় এসে সাড়ে তিনটেয় আমি স্কুল থেকে যেতাম। আর আজও ঠিক সেইভাবেই আমি স্কুলটা করি। স্কুলের যারা কমপ্লেন করেছে, আমার মনে হয় তাদের কিছু ব্যক্তিগত স্বার্থে আমি আঘাত করেছি, তার জন্য তারা আমার বিরুদ্ধে এইটা করেছে।